অ্যাকচুয়ালি অনেক সময় পেশেন্টরা আমাদের আউটডোরে আসে যারা বলে যে আমার পিরিয়ডসটা একটু ব্রাউন কালারে হচ্ছে, বা ব্রাউন কালারে হচ্ছে, একটু কম পরিমাণে হচ্ছে, বা আগে বেশি হচ্ছিল দিয়ে পরের দিনগুলোতে একটু একটু করে হচ্ছে, সেটা ব্রাউন কালারে হচ্ছে। অল this generally এটা নর্মাল, খুব একটা এটাতে প্রবলেম হওয়ার কথা নয়। অ্যাকচুয়ালি কি হয়, আমাদের ভ্যাজাইনাল পিএইচটা একটু অ্যাসিডিক, তো যখন একটু একটু ব্লিডিং হয় তখন আমাদের ভ্যাজাইনাল পিএইচ এর জন্য ব্লাডটা একটু ডিসকালার হয়ে যায়। তো এটাতে ভয় পাওয়ার কিছু নেই। The problem is not the color, the problem is mostly যে কতটা ব্লিডিং হচ্ছে। ব্লিডিং যদি এরকম অল্প অল্প করে পুরো মাস ধরে হয় তাহলে কিন্তু এটা নর্মাল নয়, তাহলে কিন্তু ডাক্তার দেখানোটা দরকার। সেকেন্ড, এই যদি ব্রাউন ডিসচার্জ যেটা হচ্ছে এটা এটার সাথে কি কোনো দুর্গন্ধ, কোনো ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে কিনা সেটা দেখা মোর ইম্পর্টেন্ট। তার চিকিৎসা করতে লাগবে, তার জন্য কিন্তু আপনি নিজের গাইনোকোলজিস্টের কাছে ডেফিনেটলি যাবেন। আর ব্রাউন ডিসচার্জ যেটা বলে অনেকে যে আমাদের প্যান্টি লাইনিং এ লেগে যাচ্ছে বা অল্প অল্প করে মাসিকের এন্ডের টাইমে হচ্ছে, এইগুলো অনেক সময় কিছু ওষুধের দ্বারাই কিন্তু ঠিকও হয়ে যায়, মানে আমরা রেগুলারাইজ করতে পারি পিরিয়ডসটা, তাহলে এই প্রবলেমটা খুব একটা আপনাকে এফেক্ট করবে না। অনেক সময় কি হয় কি ইনফেকশনের জন্য এগুলো বেশি হয়, তো তখন you just visit a gynaecologist আর সেইভাবে ট্রিটমেন্ট পেলেই ঠিক হয়ে যাবে। But most of the time you don't have to worry. Mainly কি হয় কি ব্রাউন ডিসচার্জ যারা বলে যে আমার পুরো মাস ধরে হচ্ছে, অনেক সময় কি হয় কি এইসব পেশেন্টের আমরা দেখেছি যে পলিপ হয়, মানে জরায়ুর মুখের কাছে বা জরায়ুর ভিতরে একটা পলিপ, একটা টিউমারের মতন ছোট এরকম একটা হলে ওখান থেকে অল্প অল্প করে ব্লিডিং হয়, যার জন্য ওটা ব্রাউনিশ কালারের ব্লিডিংটা দেখা যায় অনেক সময়। অনেক সময় ব্লিডিংটা অনেক বেশি পরিমাণেও হতে পারে পরের দিকে, তাই জন্য এটা কিন্তু চিকিৎসা লাগে। সেকেন্ড হচ্ছে ইনফেকশন, ইনফেকশনের জন্যও হতে পারে। আগেন এটা যদি আমাদের যেমনি সার্ভাইকাল ইনফেকশন, যদি সার্ভিক্সের মুখে যদি ইনফেকশন হয়, জরায়ুর নিচের ভাগে যদি ইনফেকশন হয়ে থাকে, সেখান থেকেও অনেক সময় এরকম ডিসচার্জের মতন বেরোয়, যেখান থেকে আহ ব্রাউন ডিসচার্জ আসে। সেকেন্ড হচ্ছে আরো কি হতে পারে, যেমনি cancer is a very common thing these days, but we have to be, আমরা অনেক আমাদেরকে অনেক সচেতন হতে হবে সেটাকে নিয়ে। তো আর্লি ডায়াগনোসিস করাটা very important. If you are experiencing, যদি আপনার এটা প্রবলেম হয় যে আপনার বেশি ব্লিডিং হচ্ছে বা ব্লিডিং থেকে দুর্গন্ধ হচ্ছে, আপনার ওয়েট লস হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে, এসব যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে you should definitely visit a gynaecologist.
To any patient যে আমার কাছে আসে এরকম পিরিয়ড রিলেটেড প্রবলেমস নিয়ে, first we have to track our periods, we have to know how to track our periods. আমাদের পিরিয়ডসটা ঠিক টাইমে হচ্ছে কি হচ্ছে না, কতদিন থাকছে, এইটা আগে প্রথমে জানতে হবে। যদি এইটা জানেন তবেই বুঝতে পারবেন যে পিরিয়ডটা কি বেশি দিনের জন্য হচ্ছে, বা এই যে ব্রাউন ডিসচার্জ হচ্ছে বা হোয়াইট ডিসচার্জ যাই হচ্ছে, এগুলো পিরিয়ডে কোন টাইমে হচ্ছে। কেন কি এটা আমাদেরকে অনেক বড় একটা ক্লু দেয় কি আসলে কোথায় প্রবলেমটা। তাহলে সেই দিকে আমরা তখন তার চিকিৎসা সেইভাবে করতে পারি। It is much easier and it will require less testing, to be very honest. Second হচ্ছে কি, আমরা মেন একটা জিনিস অনেক অ্যাভয়েড করি, এটা হচ্ছে যে খাওয়া দাওয়াটা। আমাদের খাওয়া দাওয়ার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, মানে আমাদের reproductive health more more so. Avoid having processed fatty food, try to eat বেশি ফল সবজি খাওয়া, বেশি জলের ইনটেক করা, এইগুলো নিজের ডায়েটের মধ্যে ইনকালকেট করা, walking, exercising as regularly as possible, try to sleep, ঘুমটা যেন রাত্রে ভালো করে হয়। এইটা যদি মেনটেন করতে পারেন তাহলে আপনার period health will be more regular and will be much better.